আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি চলে আসছি একটা রান্নার ভিডিও নিয়ে। আজ আমি কি রান্না করব দেখুন। এই যে এখানে মুরগির মাংস আছে, বেশ বড় একটা মুরগি। এগুলো আমি এখন ম্যারিনেট করব, দেখাচ্ছি। এই যে চিকেন বিরিয়ানি মশলা, এটা দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না হবে। তো এই যে এখানে আমি মরিচ, আদা, লবণ, টক দই অনেক কিছু নিয়েছি। ম্যাম ফ্রিজ থেকে একটু সয়া সস দাও তো। এগুলো এখন আমি মেখে নিব। সয়া সস, হ্যাঁ একটু সয়া সস দেবো। সয়া সস অবশ্য একটু খুলে দিতে পারো না, সামান্য একটু সয়া সস দেবো, বেশি না, বেশি দিলে ভাজতে গেলে পুড়ে যায়, সেজন্য একটু কমই দিব। এখন মাংসগুলো আমি মেখে নিব। এই মাংসগুলো মেখে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখবো। এই যে আমার মাংস মাখা শেষ। এখন এটা আমি ম্যারিনেট করে রাখবো বেশ কিছুক্ষণ, তারপরে ভাজবো। এভাবে ঢাকনা দেওয়া থাকবে। তো চলে আসছি আর কিছুক্ষণ পরে। তো রান্না শুরু করে দিয়েছি। এখন আমি চিকেনগুলো ভেজে নিব। সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা রাখি ভালো লাগবে। আমি এখন তেল দিয়ে দিব। এই যে পিঠা ভাজা তেল ছিল সেটাই এখন দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো এখন ভেজে নিব। তেলটা গরম হওয়ার পরে দিব মাংসগুলো। ব্যাস, তেল গরম হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাংস দিচ্ছি।
আর দিব না, এটুকুই থাকবে। মাংসগুলো ভাজা শেষ। এই যে মাংস, তারপর আলু ভেজে নিয়েছি। এখন মাংসটা রান্না করে নিব। প্রথমে আমি তেল দিয়ে দিব। মাংস ভাজা, আলু ভাজা যে তেল ছিল সেটাই দিয়ে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ রসুন বাটা দিচ্ছি। তারপরে এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিব কিছুটা, আর কিছুটা দিব বিরিয়ানির সাথে। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, তারপর গরম মশলা গুঁড়া, টক দই, সয়া সস, বাদাম বাটা, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা। তো এই তো, আর বিরিয়ানি মশলা তো দিয়েইছি। এখন এটা কষিয়ে নেব। মশলা কষানো হচ্ছে। আর এদিকে বিরিয়ানির পোলাওটা রান্না করব, তার জন্য গরম পানি ফুটিয়ে নিয়েছি। এখন পোলাওটা বসাবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব। অল্প কিছুক্ষণ কষাবো, তারপরে গরম পানি দিয়ে দেব। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। কাঁচামরিচ তো আগেই দিয়ে দিয়েছি, আর দুই একটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, এটা হতে থাকবে। আমি এখন পোলাওটা বসাবো। তো আমি পোলাওটা এই সাইডে নিয়ে আসি। ব্যাস, এই যে এখন পোলাওটা আমি বসাবো, তার জন্য ঘি দিতে হবে। এই যে ঘি নিচ্ছি, এখন ঘি দিয়ে দেব।
সামান্য একটু তেলও দিচ্ছি। গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি কুচানো পেঁয়াজ দিলাম, তারপর বাটা পেঁয়াজও দিব। রোস্টের মধ্যে দুধ দিতে ভুলে গেছি, এখন দুধ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ। সরি, রোস্ট না, এটা হলো বিরিয়ানি মাংসটা আর কি। আবার ঢেকে দিব। আর এদিকে এখন আমি বিরিয়ানিটা রান্না করতেছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, তারপরে এখানে বাটা পেঁয়াজ রসুন আছে, এগুলো দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপরে এই যে বাকি বিরিয়ানি মশলাটুকু দিয়ে দিব। আদা দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিচ্ছি। সরি, মুখটা খোলা হয় না। কষানো শেষ, এখন এই চালগুলো দিয়ে দিব। এখন আমি চালটা কষিয়ে নেব। এই যে পোলার চালটা, বিরিয়ানি চালটা ভাজতেছি।
আর এই যে মাংস, আজকে আমি একটু অন্যরকম বিরিয়ানি রান্না করতেছি। সবসময় যেভাবে করি সেভাবে করবো না আজকে। আজকে বিরিয়ানির চালটা থাকবে আলাদা আর এই মাংসটা থাকবে আলাদা, এভাবে রান্না করব, মিক্স করব না আজকে। দেখি এভাবে কেমন হয়। তো এই যে আমি বিরিয়ানিতে পানি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি, এখন পাউডার দুধ দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে তো মাংসটা হচ্ছেই, বিরিয়ানি রান্না মোটামুটি হয়ে আসছে। এখন ডিম সিদ্ধ দেবো শুধু। একটা জিনিস ভুলে গেছিলাম, আলু দিতে ভুলে গেছি। একদিন আমি বিরিয়ানি রান্না করতে গিয়ে আলু দিতে ভুলে গেছিলাম। আলুটা ভেজে রাখছিলাম বাট বিরিয়ানিতে দিতে ভুলে গেছিলাম। তো সেরকম আজকেও হচ্ছিল, হঠাৎ মনে পড়লো দিয়ে দিলাম। ভাগ্যিস মনে পড়ছে, না হলে তো আজকেও দিতাম না। এখন কিছুক্ষণ ফুটে ওঠার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই যে মাংসটা হয়ে গেছে, মাংসটা এতটুকুই ঝোল থাকবে, আর বেশি ঝোল টানাবো না। এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা এখন আমি ঢেকে দিব পলিথিন দিয়ে। আর এদিকে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। শেষ আমার বিরিয়ানি রান্না। এখন আমি শুধু সালাদ কাটিয়ে কেটে নেব, তাহলেই শেষ। ব্যাস একটু চাপা দিয়ে দিই। এই যে হয়ে গেছে। খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এই যে মুরগির মাংস, এটা বিরিয়ানি, সালাদ আর ডিম। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। অল্প একটু টেস্ট করে দেখি। তারপরে সাথে আছে কোকাকোলা। তো দেখি কে কেমন হয়েছে খেতে। শসা টমেটো নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ নিব। তো এখন আমি বিরিয়ানিটা টেস্ট করে দেখব কেমন হয়েছে খেতে। আর আপনারা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখি আজকে আমি অন্যরকম একটু বিরিয়ানি রান্না করছি, এটা খেতে কেমন হয়েছে। সবসময় তো মাংসটা মিক্স করে রান্না করি, আজকে আমি মাংসটা আলাদা রান্না করছি। তো এখন খেয়ে দেখি। আর এতক্ষণ আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। তো খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুন্দর ও ভালো থাকেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফিজ।